আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নয়াকাল নয়ামতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফখরুল ইসলাম। আশা করি সকলে ভালো থাকার চেষ্টা করে যাচ্ছেন। বাংলাদেশে বিগত কয়েকদিনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সকলকে ভাবিয়ে তুলেছে। বিশেষ করে প্রকাশ্যে ছিনতাই, অস্ত্র ঠেকিয়ে ছিনতাই, গুলি করছে এবং কি দা চাপাতি দিয়ে হামলা করছে, ছিনতাই করছে দিনের আলোতে। বিশেষ করে ঢাকাতে এই ঘটনাগুলো ঘটছে গত কয়েকদিন থেকে। ধর্ষণের মতো ঘটনা ঘটছে, চুরি ডাকাতি হচ্ছে, হত্যা করা বা আহত করা, মারামারির যে বিষয়টি সেটাও আমরা লক্ষ্য করছি। আজকে আমরা দেখলাম যে কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটিতে সশস্ত্র হামলা করেছে অজ্ঞাত পরিচয়ে কিছু সন্ত্রাসী এবং সেখানে বিমান বাহিনীর লোকেরা গুলি ছুড়েছে, সেখানে একজন নিহত হওয়ার খবর পেয়েছি আমরা। অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটছে কয়েকটি জায়গায়। বিশেষ করে আজকে আমরা দেখলাম সাজেকে অগ্নিসংযোগ করা হয়েছে। সবকিছু মিলিয়ে এই যে ঘটনাগুলো ঘটছে বিগত কয়েকদিন থেকে, তার কারণগুলো সম্পর্কে আগে আমাদেরকে বুঝতে হবে কেন এই ঘটনাগুলো ঘটছে। এখানে প্রথম কারণ যদি আমি বলি, বিগত সরকারের সময়ে যারা পালিয়ে যেতে পারেনি অথবা যারা দেশে রয়েছে তাদেরকে বিভিন্ন দল কিন্তু আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আর আপনারা জানেন যে আওয়ামী লীগের যারা পালিয়ে গেছে তারা কোটি কোটি টাকা বিগত সময়ে পাচার করেছে বা আত্মসাৎ করেছে, বা এমনও দেখেছি যে আমরা যুবলীগ কর্মীকে, ছাত্রলীগ কর্মীকে ছাড়াতে গিয়ে সেখানে একশো চুয়াল্লিশ ধারার মতো ঘটনা ঘটেছে। বিএনপিও আশ্রয় দিচ্ছে, জামাত শিবিরও আশ্রয় দিচ্ছে, এরকম বিষয়গুলো আমরা দেখছি। তাই এই যে টাকাগুলো যে পাচার করেছে, লুট করেছে জনগণের সম্পদ, সেই টাকাগুলো কিন্তু এখন খরচ করে এ ধরনের ঘটাতে ঘটনা ঘটাতে পারে। দ্বিতীয় হচ্ছে নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তাটাকে অনুধাবন করানো অথবা এস্টাবলিশ করাও কিন্তু একটা কারণ হতে পারে। কারণ এখন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল বলছে যে নির্বাচিত সরকার ক্ষমতায় না এলে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে না অথবা আরও ভয়াবহ হতে পারে। এ ধরনের মেসেজগুলো বা কথাগুলো কিন্তু আমরা শুনছি। তৃতীয় পক্ষকে ক্ষমতা নেওয়ার জন্য বা তৃতীয় পক্ষকে ক্ষমতা দেওয়ার যুক্তিকে এস্টাবলিশ করাও হতে পারে যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, মানে বর্তমান নির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের কথা আইন শৃঙ্খলা বাহিনী শুনছে না, রাজনৈতিক দলগুলো বেপরোয়া আচরণ করছে, তারা কেউ কাউকে মানছে না, জামাত বিএনপির মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। সো এখানে তৃতীয় শক্তি বিশেষ করে সেনাবাহিনীকে ক্ষমতায় আনার জন্য বা আসার জন্য বা এস্টাবলিশ করার জন্য যে তৃতীয় শক্তির প্রয়োজন, এটাও একটা কারণ হতে পারে। আগে ভালো ছিলাম এই কথাটিকে এস্টাবলিশ করা অথবা এই কথাটিকে মানে প্রতিষ্ঠিত করাটাও কিন্তু এই ঘটনাগুলো সৃষ্টির পিছনে কারণ হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে কারা এ ধরনের কাজগুলো করছে, আমাদেরকে সেই জায়গায় একটু কথা বলতে হবে। প্রথম কথা হচ্ছে ভারতের যে প্রেসক্রিপশন, ভারতের যে রয়ের যে একটা বলয় বাংলাদেশে তৈরি হয়েছে বিগত সময়ে, সেটি কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। এবং কি যতটুকু রাজনীতি বুঝি অথবা যতটুকু আপনার আন্তর্জাতিক সম্পর্কের বিষয়গুলো জানি যে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া, রাশিয়া যদিও অনেক দূরে, কিন্তু মূলত ভারত চীন এর বলয়ে বাংলাদেশে কিন্তু সবসময় থাকে। যখন যে সরকার ক্ষমতায় আসে সে সরকারের সাথে একটা সখ্যতা বা একটা সম্পর্ক এই ভারত এবং চীনের থাকাটা স্বাভাবিক এবং এটা থাকবে। বাংলাদেশে রয়ের যে একটা বিশাল একটা গণ্ডি বা বিশাল একটা পরিধি বিস্তার হয়েছে বিগত সময়ে, সেটি কিন্তু সেই বলয় কিন্তু এখনো ভাঙেনি বা ভাঙবেও না। ভাঙাটা আমরা যদি বলি যে সেটি নাই, ভারত এখানে থাকবে না, ভারত এখানে কোনো কিছুতে নাক গলাবে না, এটা একেবারে বোকার স্বর্গে বাস করার মতো কথা হয়ে যাবে। কারণ ভারতের আমাদের প্রয়োজন আছে, আবার আমাদেরকেও ভারতের প্রয়োজন আছে। আর ভারত সবসময় চাইবে যে বাংলাদেশের বিষয়ে তারা নাক গলাবে এবং বাংলাদেশের বিষয়ে তারা কথা বলবে, বাংলাদেশের বিষয়ে তারা ষড়যন্ত্র বলেন, যে কোনো কিছু বলেন সেটা করবে। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনাকে তারা ভালোবাসতো, শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে এবং শেখ হাসিনাকে জনগণ বিতাড়িত করার সাথে সাথে ভারতকেও বাংলাদেশ বয়কট করেছে। সেই মেসেজটা কিন্তু ভারত অনেক আগেই বুঝেছে। আর ভারত সাধারণত এই বিষয়ে শান্ত থাকবে না, এটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। তাই ভারত বিভিন্নভাবে আওয়ামী লীগ যে মানে প্রেতাত্মাগুলো রয়েছে, আওয়ামী লীগের যে দোসরগুলো রয়েছে, তাদেরকে দিয়ে এ ধরনের ঘটনা ঘটাবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে গিয়ে প্রশাসনের কিছু লোককে বহিষ্কার করা হয়েছে, পুলিশ থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে তাদেরকে বহিষ্কার বা তাদেরকে স্বেচ্ছায় অবসরের যে বিষয়গুলো, তারা কিন্তু বসে থাকবে না। তারাও বিভিন্নভাবে এ ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবে, পায়তারা করবে। এটা খুবই স্বাভাবিক। কেননা আপনাকে যদি কেউ ঢিল মারে, আপনি পাটকেল দেওয়ার জন্য তৈরি থাকবেন না, পাটকেল দিবেন না, এটা বাংলাদেশের ট্র্যাডিশনে নেই। সো প্রশাসনের লোক যারা বিতাড়িত হয়েছে এই সরকার, অন্তর্বর্তী সরকার আসার পরে বা শেখ হাসিনার আমলে যারা দুর্নীতি করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, গুম খুনের সাথে জড়িত ছিল বা বিনা ভোটের নির্বাচন যারা উপহার দিয়েছিল, তাদেরকে যখন বহিষ্কার করা হলো, তাদেরকে যখন বিভিন্নভাবে অবসরে পাঠানো হলো, তারা কিন্তু এখন এই আওয়ামী লীগের দোসরদের সাথে মিশে ভারতের প্রেসক্রিপশনের রয়ের পরামর্শে এ ধরনের কাজগুলো ঘটাচ্ছে বলে আমরা মনে করি। আমরা কয়েকদিন আগে জাহাঙ্গীরের একটা বক্তব্য দেখেছি, সাবেক মেয়র গাজীপুরের, সে কিন্তু একেবারে প্রকাশ্যে বলেছে যে দিনের আলোতে, দিনে যদি ঢাকা শহরে আওয়ামী লীগকে ঘুরতে দেওয়া না হয়, অবস্থান করতে দেওয়া না হয়, তাহলে ঢাকাবাসীকে রাত্রে তারা ঘুমাতে দিবে না। বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার যে বিষয়টি, সেখানে তারা কাজ করছে না বা তারা দমে গেছে, তারা বসে গেছে, এটা ভাবলে কোনোভাবেই আমরা মানে সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা এখন বাংলাদেশে আছেন, পাঁচই অগাস্টের পরে গণ অভ্যুত্থান পরবর্তী সময় যারা রাজনীতি করছেন বা সামনে করবেন, আওয়ামী লীগকে স্বৈরাচার আখ্যা দিয়ে বিতাড়িত করার পরে যারা আছেন, ছাত্র সমন্বয়ক, তাদের মধ্যে যে অমিল, দ্বিধা, সংঘাত, সন্দেহ বিষয়গুলো লক্ষ্য করা যাচ্ছে, এর মধ্যে কিন্তু তারা পথ খুঁজে নিচ্ছে অথবা তারা তৃতীয় পক্ষ হয়ে ঢুকে এ ধরনের ঘটনাগুলো ঘটছে বা ঘটাচ্ছে বা করছে। প্রশাসনের নিষ্ক্রিয়তা এখানে একটি বিষয় রয়েছে। আমরা দেখেছি বা আমরা যেহেতু গণমাধ্যম কর্মী হিসেবে কাজ করছি, প্রশাসন একেবারে নীরব নিরাকার ভূমিকা পালন করছে। তারা মনে হয় যে তাদের হাত পা বেঁধে দেওয়া হয়েছে এবং কি তারা মনে হয় যে একটা শখ অথবা একটা মানে ইলিউশনের মধ্যে আছে বা তারা মনে হচ্ছে কোমায় চলে গেছে, এরকম আমরা প্রশাসনকে কখনো দেখিনি। তো প্রশাসন এরকম হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে। কারণ প্রশাসনের দুর্নীতি অনেক ক্ষেত্রে বন্ধ হয়েছে এবং প্রশাসন আসলে বুঝে উঠতে পারছে না কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় আসবে ইত্যাদি বিষয়। পাশাপাশি হচ্ছে তাদের যে নৈতিক স্থলন হয়েছে, এই নৈতিকতার প্রশ্নে তারা কিন্তু অনেকটা দ্বিধা বিভক্তিতে আছে। সবকিছু মিলিয়ে এই যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলোর সমাধানের একটাই পথ হতে পারে, যে কোনো মূল্যে যে কোনোভাবে পাঁচই অগাস্টের জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের সময় যেভাবে সবাই এক কাতারে নেমেছিল, সকল দল ঐক্যবদ্ধভাবে ছিল, তাদের যে স্বপ্ন ছিল, মানে চেতনা ছিল যে তারা একসাথে থেকে বাংলাদেশের বাংলাদেশকে গড়ে তুলবে অথবা বাংলাদেশকে অপশক্তির হাত থেকে রক্ষা করবে, সেই জায়গা থেকে কিন্তু তাদের বিচ্যুতি হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। সো তাদেরকে যে কোনো মূল্যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে থাকতে হবে দেশের স্বার্থে, দেশের আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে। দুর্নীতিবাজ, চুরি চামারি, ডাকাতি আর লুটতরাজের বিরুদ্ধে তাদেরকে যদি ঐক্যবদ্ধ থাকতে তারা যদি পারে, তাহলে হয়তো এ ধরনের সমস্যা থেকে আমরা উত্তরণ হতে পারে। আর নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তা যে বিষয়টি বলেছি, মানে যে বিষয়টিকে এস্টাবলিশ করতে আমরা চেষ্টা করছি কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো রাজনৈতিক দল, নির্বাচিত সরকার আসলেই যে এগুলো বন্ধ হবে তা কিন্তু নয়। অলরেডি বাংলাদেশের কিছু কিছু প্রান্তিক মানুষ বলা শুরু করেছে, আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। এই কথাটিকে এস্টাবলিশ করার জন্য যে কাজগুলো চাঁদাবাজি, টেন্ডারবাজি অথবা আপনার দখল, বাণিজ্য, এই বিষয়গুলোতে কিন্তু আমরা অনেক রাজনৈতিক দল বিভিন্নভাবে হাবুডুবু খাচ্ছি, কোনোভাবে কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে না। আমরা দেখছি যে প্রত্যেক দিনই বহিষ্কার হচ্ছে, শোকজ করা হচ্ছে, তাদেরকে পদবঞ্চিত করা হচ্ছে, তারপরেও কিন্তু এই বিষয়গুলো থেমে নেই। সো নির্বাচিত সরকার আসলে যে এগুলো বাড়বে না কমবে, এটা আসলে বলা যাবে না। আর সংস্কারের যে বিষয়টি, সংস্কারের যে কচ্ছপ গতি, এই গতিটিকে আরেকটু সচল করে বা এই গতিটিকে আরেকটু সক্রিয় করে দ্রুত গতিতে সংস্কারগুলো, প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করে একটা নির্বাচনের দিকে যাওয়া যায়। কিন্তু এখানে একটা কথা থেকে যায়, বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী যেইভাবে রয়েছে বা যেভাবে তারা একেবারে নিথর হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে, মনে হচ্ছে তারা তারা প্যারালাইজড অবস্থায় আছে, তারা অসাড় হয়ে গেছে, তাদের বিভিন্ন অর্গান, তাদের যে আইন প্রয়োগ করার ক্ষমতা, সেই জায়গায় তারা অনেকটা স্থবির হয়ে গেছে। এই অবস্থায় যদি নির্বাচনটি করা হয়, নির্বাচনটি দেওয়া হয়, তাহলে এখানে যে বল প্রয়োগ করা হবে না, চোদ্দ, আঠারো, চব্বিশের মতো নির্বাচন আমরা দেখব না, দিনের ভোট রাতে হবে না, তার কিন্তু গ্যারান্টি কেউ দিতে পারবে না। সো সর্বোপরি যে কথাটি বলবো, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার স্বার্থে গণ অভ্যুত্থানের যে যে চেতনায় সকলে মিলে একটা অভ্যুত্থান ঘটিয়েছে, স্বৈরাচার বা ফ্যাসিস্টকে বিদায় করেছে, সেই জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে না পারি এবং সকলে নিজের জায়গা থেকে, সকল দলগুলো যদি নিজের জায়গা থেকে সৎ হতে না পারি এবং বাংলাদেশকে ভালোবাসি, স্বার্থকে বিসর্জন দিতে না পারি, ক্ষমতাকে যদি বিসর্জন দিতে না পারি, ক্ষমতার জন্য নয় দেশের কল্যাণের জন্য, জনগণের জন্য যদি রাজনীতি করতে না পারি, তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে, অগ্নিসংযোগ, ছিনতাই, ধর্ষণ, ডাকাতি, চুরি, হতাহত বা বিমান ঘাঁটিতে হামলা করার মতো দুঃসাহস, এই বিষয়গুলো বন্ধ হবে না।